যান, প্রত্যেকটা দল, যে কয়টা দল বাংলাদেশ ইসলামের ছিল, প্রত্যেকেই কোনো না কোনো পীরের হাতে বায়াত ছিল। আপনি 200 বছর আগের ইতিহাস টানেন, বাংলাদেশের ইতিহাস, ভারত পাকিস্তান বাংলাদেশের ইতিহাসে আজ থেকে 200 বছর আগে, 200 বছর আগে, 200 বছর আগে বাংলা ভারত পাকিস্তানে পীর মুরিদ ছাড়া কোনো ইসলামের দলই ছিল না। আমার কথা বুঝে আসে? আমার যুবক তরুণ হীরকখণ্ড, where are you going, come to my great Rasul Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আপনাদেরকে অনুরোধ করছি যুবকেরা, পৃথিবীর সব পরিবর্তন হবে। এই শাখারঞ্জ, এই ক্ষেতলাল থানা, আজকে থানা আছে, এমন এক টাইম আসতে পারে জেলা হয়ে যাবে। কিন্তু পৃথিবীতে আমার মালিক বলেছেন, লা তাবদিলা লিকালিমাতিল্লাহ, সূরাতুল ইউনূস আলাইহিস সালাম 64 নম্বর আয়াতাংশ। আমি আল্লাহ যে ইসলাম 1500 বছর আগে দিয়েছি, ওই ইসলাম কিয়ামত পর্যন্ত আর কোনো পরিবর্তন হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ।